হালাই কি হার্ট ফেল করবে নি?
No, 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 no.
আমি সবকিছু সহ্য করতে পারবো, কিন্তু ওকে না দেখে একদিনও থাকতে পারবো না। এতটা ভালোবাসি।
তোমার দুধ দেখে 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 আমি হ্যান্ডেল মারছি। ওরে আমার সোনাটা, আহারে, এত বেশি হ্যান্ডেল মেরো না, তাহলে আবার ধনটা চিকন হয়ে যাবে, বউ আবার মজা পাবে না। আপনার রেট কত? আমার রেট তুমি দিয়ে পোষাতে পারবা না বাবু। আমি আমি কাউকে আমার রেট বলি না।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না। শুধু কি
ওরা কেন?